দেখো বন্ধুরা, তোমরা যারা কাইনমাস্টার দিয়ে শর্ট ভিডিও এডিট করতে চাও তো তোমাদের জন্য এই ভিডিওটি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা স্কিপ না করে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং তোমরা ভিডিওটি দেখে তোমরা তোমাদের চ্যানেলের শর্ট ভিডিও এডিট করতে পারবে, করা শিখতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করে দিচ্ছি বেশি কথা না বলে। তো প্রথমে তোমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবে। ওপেন করার পর তুমি কী করবে, তোমরা যেহেতু শর্ট ভিডিও এডিট করতে চাচ্ছ, ঠিক আছে, এর জন্য তোমরা রেশিওটা 16:9 করবে না, ওটাকে তোমরা করবে 9:16, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি, দেখো এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি আমি। ওপেন করার পর ক্রিয়েট নিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই 9:16 এই রেশিওটা তুমি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে ক্রিয়েটে ক্লিক করে দেবে, ঠিক আছে? ক্রিয়েটে ক্লিক করার পরে তোমাদের সামনে এই পেজটি ওপেন হবে। তো তোমরা এখান থেকে তোমরা যে ভিডিওটি এডিট করতে চাও সেই ভিডিওটি এখান থেকে চুজ করে নেবে, ঠিক আছে? তো আমি একটা ভিডিও এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখো, তো একটা ভিডিও আমি এখান থেকে নিয়ে নিলাম। ভিডিওটি আমার টাইমলাইনে চলে এসেছে, ঠিক আছে? আসার পরে এবার তুমি কী করবে, ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবে, ঠিক আছে? কেটে দিলাম। এবার দেখো ভিডিওর শুরুতেই তোমার যদি কিছু বাড়তি অংশ থাকে সেটা তুমি কেটে দেবে প্রথমেই, ঠিক আছে? তবে তোমাদের একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা গুগল তোমা
অনেকটাই বাড়তি অংশ আছে, তো আমি এখান থেকে ভিডিও লেয়ারে ক্লিক করলাম, ট্রিমে ক্লিক করলাম, ট্রিম লেফট কেটে দিলাম, ঠিক আছে? কেটে দেওয়ার পরে তোমাদের প্লে করে দেখাচ্ছি, একটু শুনে নিই,
আচ্ছা গুগল তোমাকে।
ঠিক আছে? তো দেখো ভিডিওটা এখান থেকে আমার চলে এসছে। আর আমি লাস্টের দিকে যদি কিছু বাড়তি অংশ থাকে সেটাকেও কেটে দেবো। তো আমি দেখে নিই একটু। তো লাস্টের দিকে একটু বাড়তি অংশ আছে, এটাকেও আমি কেটে দেবো। কাটার জন্য আমি ভিডিও লেয়ারে ক্লিক করব, ট্রিমে ক্লিক করব, ট্রিম রাইটে ক্লিক করব, ঠিক আছে? ভিডিওটি এবার কাটা কমপ্লিট। এবার তুমি কী করবে, ভিডিওর মাঝে তুমি যদি কোনো ইফেক্ট অ্যাড করতে চাও তাহলে তুমি সিম্পলি এই যে এখান থেকে এই লেয়ারের উপরে ক্লিক করবে। লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পরে যে ইফেক্ট যে অপশানটা দেখতে পাচ্ছ এই ইফেক্টটা তোমরা একটা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে তোমাদের এখানে যেহেতু কোনো ইফেক্ট নেই, তো আমি ইফেক্ট কীভাবে তোমরা অ্যাড করবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য তুমি এই যে এখানে দেখতে পাচ্ছ একটা হোম বাটন দেখতে পাচ্ছ, এখানটায় তোমরা জাস্ট ক্লিক করে দেবে একটা, ঠিক আছে? ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো এখানে অনেকগুলো ইফেক্ট এখানে চলে এসছে, শো করছে, ঠিক আছে? তো এখান থেকে তোমার পছন্দ মতো তুমি ইফেক্ট এখান থেকে একটা ডাউনলোড করে নেবে। তো আমি দেখছি, তোমাদের একটা করে দেখাচ্ছি, দেখো। তো আমি কালারে আসি, কালারে আসার পরে এই ইফেক্টটা আমি চুজ করলাম। জাস্ট তোমাদের দেখানোর জন্য করছি, তুমি তোমাদের পছন্দ মতো ইফেক্টটা চুজ করে নেবে, ঠিক আছে? তো আমি একটা চুজ করলাম ইফেক্ট একটা, একটু টাইম লাগছে, তো এটা আসছে না, আমি জাস্ট অন্যটা একটা দেখি।
তো এখান থেকে এইভাবে তোমরা ইফেক্ট ইনস্টল করবে, দেখ ঠিক আছে। দেখো ইফেক্ট চলে এসছে এখানটায়। তো এখানটায় যে তোমরা ডাউনলোড অপশান দেখতে পাচ্ছ, এই ডাউনলোড অপশানে তোমরা একটা ক্লিক করো, দেখবে ইফেক্টটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। এবার তুমি জাস্ট ব্যাক করে দেবে, ক্রসে কেটে দেবে। এবার দেখো ইফেক্টটা এখানে চলে এসছে, ঠিক আছে। এবার তুমি ইফেক্টের লেয়ারের উপর একটা ক্লিক করো, ক্লিক করার পরে ইফেক্টে ক্লিক করে দাও, ঠিক আছে। এবার ব্যাক করো, ইফেক্টটা তুমি কোথায় দিতে চাও, ফুল স্ক্রিন চাইলে ফুল স্ক্রিনও করতে পারবে তোমাদের পছন্দ মতো, ঠিক আছে। এবার জাস্ট এখানটায় দিয়ে রাখলাম, দেওয়ার পরে তোমাদের একটু প্লে করে দেখাচ্ছি আমি, দেখো এবার
আচ্ছা গুগল, তোমাকে তো আজকাল
দেখো
আচ্ছা গুগল, তোমাকে তো আজকাল
তো ইফেক্টটা অতটা সুন্দর হলো না, তোমাদের আরেকটা ইফেক্ট আমি এখান থেকে নিয়ে দেখাচ্ছি। লেয়ারে ক্লিক করব, ইফেক্টে ক্লিক করব, হোম বাটনে ক্লিক করব, এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আরেকটা ইফেক্ট, দেখি এটা ইনস্টল হয় কি না, ঠিক আছে। তো ডাউনলোড ক্লিক করলাম, একটু টাইম নিচ্ছে। এটা হচ্ছে 9.7 এমবির ইফেক্ট, ঠিক আছে। একটু ডাউনলোডের সময় নিচ্ছে। তো তোমরা এইভাবে ইফেক্ট ডাউনলোড করবে তোমাদের পছন্দ মতো ইফেক্টগুলো, ঠিক আছে। ডাউনলোড করে নেবে, করে নেওয়ার পরে তোমরা কী করবে, ভিডিওতে অ্যাড করবে। কীভাবে অ্যাড করবে সেটা তোমাদের দেখাবো। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নাও পরবর্তী ভিডিওটা সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখান থেকে ইফেক্টটা ডাউনলোড হচ্ছে। তো দেখো ইফেক্টটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমি ইফেক্টটা অ্যাড করবো কীভাবে সেটা তোমাদের দেখাচ্ছি। ইফেক্টে ক্লিক করলাম, এখান থেকে দেখো তুমি ইফেক্ট আছে, তুমি জাস্ট ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করে দেখাচ্ছি তোমাদের, এভাবে আসলো। আগেরটা আমি ডিলিট করে দিচ্ছি, লেয়ার উপর ক্লিক করে ডিলিটে ক্লিক করো, ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো ইফেক্টটা তুমি তোমাদের যেখানে পছন্দ সেখানে বসিয়ে দেবে তোমরা।
দেখাই যায় না, কোন গ্রামে থাকো তুমি?
কেন
দেখো এইভাবে আসলো, ঠিক আছে। তোমরা এখান থেকে একটু উঁচু করে দাও, একটু তুলে দাও, লেয়ারের উপর ক্লিক করো, তুলে দাও। তারপর তোমরা এখান থেকে রিমুভও করতে পারো ব্ল্যাক কালারটা, এখানে রিমুভটা হচ্ছে না, ঠিক আছে। দেখো ইফেক্টটা কীভাবে স্টার্ট হচ্ছে।
আচ্ছা গুগল, তোমাকে তো আজকাল দেখাই যায় না, কোন গ্রামে থাকো তুমি?
কেন ইনস্টাগ্রামে?
এইভাবে অনেক ইফেক্ট আছে, তোমরা অ্যাড করতে পারো, ঠিক আছে। তো এবার তোমাদের দেখাচ্ছি, যদি কিছু তোমরা টেক্সট অ্যাড করতে চাও তোমাদের এখানটায়, তো জাস্ট লেয়ারের উপর ক্লিক করো, টেক্সটে ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করার পর এখান থেকে তোমরা টেক্সট লিখে নাও। আমি লিখে দেখাচ্ছি একটু, দেখো কেমন আছো বন্ধুরা, লিখে ওকে করে দাও। দেখো ওকে করার পরে লেখাটি চলে এসেছে আমাদের ভিডিওর ওপরে। তো তোমরা এখান থেকে চাইলে লেখার ফন্টটাকেও চেঞ্জ করতে পারো, ঠিক আছে। তোমাদের পছন্দ তোমরা ফন্ট এখান থেকে অ্যাড করে নিতে পারো। তো এটা করে দিলাম আমি। ফন্টের লেখার কালারটাও এখান থেকে তোমরা চেঞ্জ করতে পারো, ঠিক আছে। তো আমি ব্লু করে দিলাম। ব্লু করে লেখার আউটলাইনটা একটু আমি ইয়েলো করে দিই, ঠিক আছে। দেখো লেখাটা আবার ফুটে উঠেছে, ঠিক আছে। এবার লেখাটা কীভাবে ইন করতে চাও তোমরা, লেখার মানে টাইমলাইনে ক্লিক করো, ইন অ্যানিমেশনে ক্লিক করো, ফেড পপ অনেক কিছু আছে। তো তোমাদের পছন্দ মতো তোমরা এখান থেকে মানে ইন অ্যানিমেশনটা দিয়ে নেবে, ঠিক আছে। এবার দেখো ভিডিওটা তোমরা যদি মধ্যে কোনো কাট লাগাতে চাও তো এই লেখার লেয়ারটাকে আমি একটু ছোটো করে দিই। দেখো এখানে একটা কাট দিয়ে দিলাম, তো ট্রিমে ক্লিক করলাম, ভিডিওটা এখান থেকে কেটে গেল, ঠিক আছে। ট্রিমে ক্লিক করে স্প্লিটে ক্লিক করি, এখান থেকে কেটে গেল ভিডিওটি। এবার যদি চাও তোমরা এখানে কোনো ট্রানজ্যাকশান অ্যাড করার জন্য, জাস্ট তোমরা এখানটায় ক্লিক করবে, যেখানে আর কি কাটিংটা দিলে তোমরা এখানে ক্লিক করো, তো এখানে চলে এসছে, দেখেছো। এটা আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, তো তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো কাইনমাস্টার এখান থেকে। তো আমি একটা নিয়ে দেখাচ্ছি, দেখো ইফেক্টটা চলে এসছে। তোমাদের এবার প্লে করে দেখাচ্ছি, দেখো,
থাকো তুমি?
কেন?
ঠিক আছে। এইভাবে তোমরা মানে কোনো অ্যানিমেশনও অ্যাড করতে পারো, চাইলে তোমরা স্টিকারও অ্যাড করতে পারো এখান থেকে। এখানে আবার ডাউনলোড করে নেবে তোমরা, এখানে গিয়ে স্টিকার ডাউনলোড করে অ্যাড করে দেবে। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা বলছি তোমাদের, দেখো ভিডিওটা ধরো তোমাদের এডিট করা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এডিট করার পরে তোমরা যখন ভিডিওটিকে তোমরা সেভ করবে তখন এই অ্যারো বাটনে ক্লিক করবে। সেভ করার জন্য এখানটা তোমরা পেয়ে যাবে অনেকগুলো অপশান। তো এখান থেকে তোমরা তোমাদের যতদূর হাই কোয়ালিটি হয় তোমরা সেই হিসাবেই পুরো হাই কোয়ালিটিটা নিয়ে তোমরা এখান থেকে ভিডিওটি সেভ করবে। তো আমি এখান থেকে ফুল হাই কোয়ালিটিটা নিয়ে নিলাম, মানে এইচডি কোয়ালিটিটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে যে সেভ অপশন পাচ্ছ এখানে ক্লিক করবে। তার আগে এটাকে তোমরা দেখো এখানে হাই লেখা আছে, লো হাই, এটাকে হাই করে দেবে। হাই করার পরে জাস্ট তোমরা এখান থেকে সেভ করে দেবে, ঠিক আছে। এটা যেহেতু আমার ফ্রি ভার্সন, ঠিক আছে, এখানে এর জন্য তোমার পারচেস করতে বলছে, তো এখান থেকে আমি পারচেস করছি না। তো এখানে আমার ভিডিওতে ওয়াটারমার্ক চলে আসবে, ঠিক আছে। তো তোমরা চাইলে এখান থেকে স্কিপ করে দেখো ভিডিওটা এখান থেকে সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার তোমরা কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করবে। এর আগে তোমাদের একটা কথা বলে দিই, দেখো আবার ব্যাকে চাপ দিলাম, ভিডিও লেয়ারে ক্লিক করো তুমি একবার। ভিডিও লেয়ারে ক্লিক করার পরে তোমরা যদি এখান থেকে কিছু অ্যাডজাস্টমেন্ট করতে চাও তাহলে দেখো এখানে যে অ্যাডজাস্টমেন্ট যে অপশনটা আছে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করো, তোমরা ব্রাইটনেসটা বাড়াতে কমাতে পারবে, কন্ট্রাস্টটা একটু কম বেশি করতে পারবে এখান থেকে, তারপরে সলিউশনটা এখান থেকে কম বেশি করে দিতে পারবে। মানে ভিডিওর কোয়ালিটি অনুযায়ী, ভিডিওর কালার অনুযায়ী তোমরা এখান থেকে এডিট করে দেবে। হাইলাইটটা একটু বাড়িয়ে দেবে, টেম্পারেচারটা একটু কম করে দেবে, ঠিক আছে, এবার তোমরা অ্যাডজাস্ট করে নেবে। শ্যাডোটা তোমরা যদি চাও একটু বাড়াতে পারো, কমাতে পারো। ঠিক আছে, করার পরে যেহেতু আমি ভিডিওতে যেহেতু কাট লাগিয়েছিলাম, এর জন্য এখানটায় আমি অ্যাপ্লাই টু অল করে দেবো। অ্যাপ্লাই টু অল করলে কী হবে, যে ভিডিওটিতে যতগুলোই কাট থাকুক না কেন সব কাটিংয়েই মানে সব ভিডিওর টুকরোগুলোতেই এই যে এডিট করলাম আমি, এডিটটা লেগে যাবে। ঠিক আছে, এডিটটা অ্যাড হয়ে যাবে। তো ব্যাক করে দেবে। এডিট করার পরে ব্যাক করে দিলাম। ব্যাক করার পরে যেটা বলছিলাম, সেভ করতে হবে তোমাদের ফুল এইচডি কোয়ালিটিতে রেখে এটাকে হাই করে তোমরা জাস্ট সেভে ক্লিক করো, এখান থেকে স্কিপ করে দাও। ঠিক আছে, দেখো ভিডিওটা এখান থেকে সেভ হয়ে যাচ্ছে। তো এইভাবেই তোমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশান দিয়ে শর্ট ভিডিও এডিট করবে এবং ফুল এইচডি কোয়ালিটিতে তোমরা এডিট করতে পারবে। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, পরবর্তী নোটিফিকেশানটা পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটাকে তোমরা অল করে নেবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।